বড়ি দেওয়া শুরু করেছি। সকাল তো না, অনেক বেলা হয়ে গেল বড়ি দিতে, এই শুরু করলাম।
কখন যে সরবে তার কোনো ঠিক নেই, ঠিক ঠিকানা নেই।
তো
তারপরে হাওয়া লাগছে, উত্তরে হাওয়া।
হুম,
বড়িটা কেমন হয়
আবার সে জ্যাঠিমা বড়ি দিচ্ছেন, তার তো খুব খুব বাতের প্রবলেম, অনেক কষ্ট করে এসছেন ছাদের উপরে।
ঠাকুমাকে দেখো পাটা একদম মেলিয়ে সুন্দর করে বসে।
যাই হোক, বয়স্ক লোক, বাত ধরেছে হাঁটুতে।
না না না, সেটা বলছি না, আমি বলছি হাঁটুতে সমস্যা, কোমরে সমস্যা, তারপরেও বসে বড়ি দিচ্ছে। আর এনার নাম হচ্ছে জামিয়ানা, আর সঙ্গে তো আমাদের কাকি আছে, আমাদের পাড়ার কাকিমা একদম।
সেটা হইছে।
এরা কি বড়ি দেওয়া হচ্ছে মা?
এটা তরকারির বড় বড়ি, ফুল বড়ি আমরা বলি, ফুল বড়ি, কিন্তু শহরে কে কি বলেন জানি না।
আমরা বলি ফুল বড়ি, এমনি বড়ি বলে সবাই। আমাদের দিকে এদিকে কিন্তু বড়িতে এই যে চাল কুমড়া দেখতে পাচ্ছেন, চাল কুমড়ার খোলায় মানে চাল কুমড়ার খোসাগুলোতে মা বিড়িটাকে এ করছে,
হ্যাঁ, এমনি বড়ি, মানে এই মানে বিড়িটাকে ফাটালে ভালো হয়, ডাব ডাবটা ভালো।
ডাব ওঠা যাকে বলে আর কি। হুম, তো এই চাল কুমড়ো কিন্তু চুষে দেওয়া হয়েছে নাকি কাকি? না, ওই যে বাজারে কেনা বড়িতে কিন্তু এগুলা কিছু থাকে না, ঠিক না?
না, আমি কই আমার জাতীয় পানি সবটা লিলে
শুধু সাদা থাকে।
এগুলা
হ্যাঁ রে শম্পা, তুই সেটাই কর, সেটাই করলে না ভালো হবে রে, তো এই জায়গাটা অনেকটা পাবি।
তখন ওইটা কষ্ট কম হবে। যে জাতি ও বেলাটা দিতে
মানে এটাতে জলটা তাহলে কিসে নিব?
এটা
সেটাতে তো হাত ডুবালে পড়ে যাচ্ছে।
কত
তুই এই বেলাটা দিয়ে দে দিদাকে, এই বেলাটা দিয়ে দে ওকা, এই বেলাটা দিয়ে দিবি তো সেটা নিয়ে নে, মুছে দিলে না শম্পা, এটাতে হাত ঘোরানোর জায়গাটা অনেকটা এবং কষ্ট কম হবে।
আচ্ছা, এটা দিয়ে দিতে হবে। হ্যাঁ, কষ্ট কম হবে। কে জানে, আমি তো তো করাবো খালি ডাব তোলাটা,
বাবাকে বলছি না যে বাবা এখানে কেন তুমি যাও সেখানে এ করবে যাও,
ডাব তোলাটা প্রচুর কষ্ট।
আপনার কষ্ট হচ্ছে না? আরে না অনেক বাকি, এটা ডুবে যাবে,
তাই ডুবলো কই? এই তো ভেসে গেল পাহাড়টা।
ভেসে গেছে তোরে, ভেসে গেল পাহাড়টা না,
এই তো জোরে জোরে করে কম কম নিচ্ছি একটু।
রোদ লাগলে নাকি ডাব তাড়াতাড়ি উঠে যায়।
এ বড়ি, এ বড়ির ভিডিও চালিয়ে আমেরিকানি।
হ্যাঁ, সব জায়গায়, শুধু আমেরিকা নয়, পৃথিবীর পৃথিবীর সমস্ত জায়গা থেকে দেখা যায় ভিডিও, সবাই দেখতে পাবে।
ভারতবর্ষ কথা।
আমাদের আমাদের এখানে দেখো, হ্যাঁ
ওর পুত্রা কয়, ওর পুত্রা কয়, তবে সে সুদীপ তার মাছ আনাজ করছে, মাছ রান্না করছে, এই ঝাল দেওয়া হলো, তারপর এই ঝাল দিয়াতে এইসব বাটা পড়ছে।
হুম হুম
কয় ওর পুত্রা
হুম এই যে দেখো আমার ছোট ভাই, তুই এখানে কি এ ও মা, এ দেখো ইট গুঁড়া করি গোটা হাত রাত লাল করছি রে তুই শম্পা।
জামাটা যদি নোংরা হয়,
সে মোদকা আইন
হ্যাঁ হ্যাঁ এই এই লাল তো করে ফেললি বাস।
কালকে মেলায় সব
জামাটা যদি নোংরা হবে আমি দেখবি।
বড় করি আইটে শুধু কে চিনি, কে কয় বালি এই ঘর, কে কয় উমুক ঘর,
হ্যাঁ
তুমি চেনো না কিন্তু তোমাকে চেনে সবাই, তোমার ভিডিও দেখে সবাই তোমাকে চেনে।
আমাকে চেনে। কফি খাবিলা আর পাশের এই রোডের দোকানটায় বুঝতে করে কাকিমা কি খাবেন বলি, তানকার ঘর হয়তো পিংলা
হ্যালো, আর একটু ঠাকুমা
হ্যাঁ
হুম, তুমি এটা নিলেও তো, তুমি এটা ট্রান্সফার করলো।
হ্যাঁ, আমাকে খোলাটা দিয়ে দাও।
হ্যাঁ তুমি সেটা এটা ট্রান্সফার করে নাও।
কত লোক
এখানে আমাদের তিন কেজি বিড়ির বড়ি দেওয়া হচ্ছে, যার মধ্যে এক কেজি বিড়ি হচ্ছে আমাদের বোনের ঘরে আর দু কেজি আমাদের ঘরে, নাকি মা?
হ্যাঁ, সে ইয়ে বড়িগুলা রোদ লাগছে না কোথায় গেল?
হ্যাঁ সেখানে আছে তো। এখানে চাল কুমড়োর যে চাল কুমড়োর যে বীজ বেরিয়েছে সেই, ও জগা জগা ওটা একটু ঘুরিয়ে কি সামাল আর দাও তো, একটা ছাই পড়িয়ে রে, আজ থেকে ঘুরিয়ে গিয়ে উঠকে গিয়ে নিয়ে কি রোদের দিকে দিয়ে দাও তো। হুম
না, সেটা সেটি করা লাগছে সেটি ওখানে
গোটা খোলা
হ্যাঁ সেখানে সেখানে রাখ, সেখানে রাখ। আর আর ওইরকম ওইরকম বাস বাস জগন একদম ঠিক করে দিয়েছে। আর এটা বলতে যাচ্ছে কানাইদের ছাতের উপরে, আর ওইটা হচ্ছে আমার ঘর। আর সেখানে আমার বড় ভাগ্নিকে দেখা দেখাচ্ছি আমি। বড় ভাগ্নি খেলছে সেখানে, খেলছে খেলছে খেলা করছে বড় ভাগ্নি। তুই বালিগুলো নিয়ে খেল খেল।
তুলে নিলাম একদম টকটকে লাল।
লালটা কেন হয়েছে?
এই যে লঙ্কা গুঁড়াটা হয়েছে, হ্যাঁ মেশানো হয়েছে এই তো।
দেখ দেখি মেশানো হয়েছে না ভালো করে।
এই বাবা আরও এত আছে।
না নিচ থেকে তুললে কি পুরোটা?
না হালকা
এই তো পুরোটা মিশেছে, নিচে তবু আছে লঙ্কা গুঁড়া বসে আছে কিন্তু একটু।
কত লঙ্কা দিয়েছো গো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ঝাল করে না খেতে পারবে নি কেউ। দাঁড়া, নিজেরাই খেতে পারবে নি।
লঙ্কাগুলো মিশিয়ে দে,
টকা মানে খাই পারবেনি, টকা মানে খাই পারবেনি,
টকা কি নিজেরাই এরাই খেতে পারবে নি।
সব খাই
দাঁড়াও, এত লঙ্কা দিয়েছে,
না রইবেনি রইবেনি খরা তেজর রং লঙ্কা
রয়ে গেল নাকি
আরো লঙ্কা আছে নিচে।
না খরা তেজর রইবেনি।
বুঝি
হুম,
আরে লঙ্কা রাগ উড়িয়ে যাবে খরা তেজর, যত বড়ি শিখবে না রইবেনি।
মার কিরকম সাদা হয়ে গেল দেখো।
হুম মাটা দেখো সাদা হয়ে গেছে, মানে মানে দৌড়া দেওয়া হচ্ছে।
কা আমার বেশি হইছে, আমার বেশি হইছে দেখছো।
কাকি আবার একটু তাপ তুলে দিলে নাকি?
হুম কি
ভালো করে তাপ তুলে, বা কাকি যেন বড়ি সব যেন চকচকে ঝকঝকে হয় একদম। হ্যাঁ
যত গতর খাটিবা তত জিনিস ভালো।
সে মোবাইলটা কি করলো?
আছে সেখানে গতর খাটালে তত ভালো নাকি কাকি?
হ্যাঁ কি যে কোনো জিনিস গতর খরচা করবো নি ভালো খাবো কইব না হবে নি,
আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে শুরু করলাম, এই জল দিয়ে শুরু করলাম।
আরে আমি পারবো না এগুলো করতে,
যে কোনো জিনিস।
তুই কিরকম করি
আমি একটা চেয়ার নিয়ে এসে বসে ঘাস ঘাস করে দিতাম।
মোর পুরা মাখন নিয়ে লাগবে দেখছো।
হ্যাঁ না সেটা কিন্তু একদম সাদা হয়েছে
হ্যাঁ পুরা মাখন নিয়ে হুম
বেশি দাব উঠিয়াইতে
না না সেটি ইটা তুমি ইটা
না, উঁচা
ঘুরা ওইটার জলটা ঘুরা
ঘুরি তো।
আর গোটে ইটা দিতে ইটা আর গোটে ইটা দিতে ইটা
ঘুরা।
ও আর এটা আরেকটা নিয়ে আসবো নাকি? ওই কচুপুর মামা একটা ইটা নিয়ে আয় তো এদিকে, এই নিয়ে আয়,
একটা নিয়ে আসো তো।
আর আর গোটে ব্যাস।
নিয়ে আসো একটা ইট নিয়ে আসো তো। ওইদিকে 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 কাকি আসতে সেদিকে যাই পারবে
আসতে ওডি ওডি দাও, ওডি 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 দাও ব্যাস। থামো, আস্তে আস্তে পাঁচ পাঁচ এমা দাও এমা দাও
আমার পাইছো আমার পাইছো
মুখ লাল হয়েছে কোথায়?
উড়ি পারবো উড়ি পারবো
আগো তার মুখ লাল হয়ে গেল গো।
না না সে
উড়ি ব্যাস দাও দাও। হ্যাঁ
আয় আয় তুই আয় বাবা, বাবা রে বাবা। হ্যাঁ এবার ঠিক হয়েছে।
তোর দিদি কোথায় গেল দেখ দেখি ভাই।
সে খেলছে সেখানে।
মুখে ভিতরে ইটা লাড়তে হবে কি যা অবস্থা।
তুই এদিকে চালিয়েছো কাকি? এদিকে এদিকটাই চালিয়েছো তুমি।
আরে ইটা
হ্যাঁ এদিকটা শুরু করো। হ্যাঁ সেটা পাশাপাশি গিয়ে আর জড়িয়ে যাচ্ছে দেখছো, এদিক থেকে করলে ভালো হবে।
হ্যাঁ জড়বে নি ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ এ ফোন নি জানি।
এই আমাদের পূর্ণকা চলে যাচ্ছে কাজে। পূর্ণকা এগরা যাওয়া হচ্ছে নাকি?
চাদর নিল না।
আরে মাথায় একটু নিয়ে যাবো, প্রচুর হাওয়া হচ্ছে।
হ্যাঁ চাদরটা চাদরটা নিল না।
না টুপি তো আছে মাথায়, টুপি আছে, টুপি পরে নেবে, সেটা টুপি আছে।
ও মাঝুরো দেবো তো, মাঝুরো দিয়ে মাঝুরো দিয়ে দিয়ে যাবো।
হ্যাঁ
হ্যাঁ মাঝুনি মেকআপ করো।
বলছি বাবা ইট নাড়িস নি রে বাবা, ইট পায়ে পড়ে যেতে পারে।
পায়ে পড়ে যেতে পারে বাবা, একটু নাড়িস নি। তো মোটামুটি সবাই মিলে বসে গেছিলো, এবার আমি খালি বাকি ছিলাম, কারণ মার অনেকটাই কষ্ট হচ্ছে। আমিও বসে গেলাম এই যে ঘুরাতে, ঘুরে ঘুরে আমারও হাত ব্যথা হয়ে গেল। মা মজুরি দিয়ে দেবে আজকে পাঁচশো টাকা, বুঝলে তো?
মজুরি তোর বড়ি বড়ি খাওয়ার কিছু করে ধরি
বড়ি খাবে না আর? হ্যাঁ
না, যা ঝামেলা বড়ি করার।
বড়ি আর খাওয়ার দরকার নেই তাহলে।
হুম হুম কার হয়েছে নাকি?
হ্যালো দেখা দেখি গাইছে নি কেন।
মুখে দিয়ে দাও
না হয় তোর কি হয় না
না হয়নি।
টুকু, মুখে দিয়ে দাও,
বা আর একটু ঘুরতে
হ্যাঁ
মুখে দিয়ে দাও,
হবে,
ওটা টুকলো টুকু করে দিব, টুকু করো, আবার আমি একটু টুকু।
আরো দিয়ে দাও, সব কিছু দিয়ে দাও।
তোর মা কইলি ধান লুটিতে কইলি
দাঁত মাজেনি দেখো, দাঁত মাজেনি।
ও জগা ফোন দিয়া রে।
জগা দিয়েছি ফোন, এই তো ফোন করছে। এই যে ঘুরাচ্ছি, এই যে ঘুরছে মামা,
না সেটা মোর ইয়ে
হ্যাঁ আরে তার তো ফোন দিয়া তো জেঠু ফোন তো।
ঘোরানো হচ্ছে, হাত তো ব্যথা হয়ে গেল।
হুম
না জেঠ জেঠি কোনো করবো নি।
লকই খুলি পারবেন, সারাদিন লিখি ঘুরলে লক খুলি পারবেন।
তুই তোকে বড়ি দিব যে
কিছু করে দিবে।
আমি যাবো না।
মা
আর ঘরে বড়ি দেয়।
তুই ওটা চা বানিয়ে দিলাম
শম্পা, ও শম্পা তুই পাল্টা পাল্টি বলে মাকে সেটা দে, তুই এটা নিলে মা টানলে দিয়ে আমি তোকে দিয়ে দিই, দিতে মাকে বেলাটা দে না, পুরো বেলা হয়নি এখন।
হ্যাঁ এটা তো আমার হালকা হয়েছে।
হ্যাঁ সৌটা তো পাল্টা পাল্টি করলি তুই বোকা, সেটা তো তাকে মাকে দিতে, তুই তো এটা নিয়ে নিতি।
ওটা পাল্টা পাল্টি করলি তো হয়। আর ঝামেলা মিটিয়ে
হ্যাঁ এলে আমার কাছে নিলে মুছে দিদি।
দাঁড়া দাঁড়া আমি মুছি দিই আমার
তো
যে সময় যে কাজ কি, যে সময় যে বড়ি বই সমাসে কি করবো?
আই যাবে না।
হ্যাঁ কালকে যাইতি যেমন একরা যেমন মাকে রাত্রে শুধু আনছি।
ধান কি
জামাটা নোংরা হয় না কি হয় সেটা দেখবো আমি।
এটা বড়িটা এ সময় দিয়া নি, শীতের সময় বড়িটা নষ্ট হয়।
বড়ি নষ্ট হয়নি, আর বড়িটা ওখানে খাইতে ভালো গরম পড়লে না খাবি।
কি করছিস এখানে? কি করছিস?
জেঠি তো দাম জিনিস
বোপা হোক ঘুরা হোক বড়ি দেওয়া হোক সব ওই সময় হয়।
আমাকে
ও বাসন্তী আর জেঠি মধ্যে তোরা ঘুরে খাইব।
বাবা আমি খাবো দিবা বারোটা।
আর জিলাপি নিচ্ছে, মিষ্টি নিচ্ছে।
না বাবা আমার খাবার নিয়ে আমার
আর কত আছে
ও ওখানে আরো চার পাঁচ।
এখানে? মোটামুটি বাবা শেষে এসে নকশা বড়ি কি ডিজাইন বড়ি দিচ্ছে তিলের, সাদা তিলের ওপরে।
বাবা এটাই তিল কম দিয়ে দিয়েছ,
ঠিক আছে। ও ইয়ে দিদি
সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। এইদিকে ফুল বড়ি দেওয়া শেষ, প্রায় এদিকে শেষের দিকে। আর এদিকে বাদশা বড়ি দেওয়া হবে, কী সব বড়ির নাম আমার জানা নেই, বাদশা বড়ি দেওয়া হবে। আর জগা এখানে বসে বসে হাই তুলছে। কাকি আর কত দূর বাকি?
না সরে গেছে।
শেষ হয়ে আসছে?
হ্যাঁ শেষ হয়ে গেছে।
যাই না না ফোন আসছে নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ, কার ফোন?
আর আসছে? আরে শিহরি দাদুর।
ও দাদু ফোন করেছে।
হ্যাঁ হ্যাঁ Ticket ticket.
হ্যাঁ না টিকিট না, ফোন করে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা হয়েছে রাতের বেলা, কালকে নেটওয়ার্ক জ্যামের জন্য কথা হয়নি।
ও আচ্ছা।
হ্যাঁ আর তুমি রাত দুটার সময় উঠে আসবে আমার দরকার দেখিবা
হ্যাঁ হ্যাঁ
আবার এই দুটার সময়
কি রাতে, সেটা স্বর্গলোকে রাতে ছাড়া নেটওয়ার্ক পাইনি, বুঝতে পারলো
দিদি আর নাই তো?
তাহলে তুমি মধ্যে যাইছো।
না ওগুলা নাই তো।
না? ঠান্ডায় তোমার ধরে শুকি শুকি পারবো না আমাকে।
পাড়িয়ে দিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, চামচ সেটা হাতে
হ্যাঁ চামচ দাও তো, জল দাও তো।
হুম হাত দিল ভালো কি। এইদিকে আমার ভাগ্নি মোবাইল দেখে দেখে ডিজাইন বার করছে আর দিদু দাদুকে দেখাচ্ছে যে কেমন কেমন ডিজাইন হবে। ও পিসি, এ তোমাদের ঘরে ব্যবহার এত পাতলা হয়ে রেখে নি গো, এত লোক আইছি কি মানে বুঝছি টুসছি না। না না আমি একটা কথা কই, এতজন আমরা এসছি, একটু তোমার চা পানি, একটু নাস্তা, একটু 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 ডিমের টোস্ট, একটু আমলেট, একটু লুচি ঘুগনি তরকারি, এগুলো তো ব্যবস্থা তো করতে পারো।
গরুকে দিবি
বাকি বাড়ি ঘরে তো দিবে, ঘরওয়ালার ঘরেই তো দিবে। এই তো হচ্ছে মজা। আর তুমি কি বলছো, তোমার বলার ব্যাপারটা কি বলো? তুমি খেলছো, তোর মাছকে ছেঁচবে, গোটা লাল করেছিস তুই, তোকে আজকে পিটিয়ে দেবে।
জোর হাত না সাইকেল আর দেবো।
ও মা, এগুলা চচ্চড়ি করবো নি?
না না না,
দেখে খালি কম কি দাও দিন আমি এ দো মিয়া
চচ্চড়ি না বড়া ভাজা না কি হয়েছে, এমনি লাল লাল করছে আরো চচ্চড়ি।
না এগুলা দাব কি ভাজি বাবু
চেতু ডিজাইনগুলো দেখে নে, আগামী বছর তোকে দিতে হবে এইসব ডিজাইন।
ওর হাত ফোটে গুগু করে।
না না গুলগু বলতে কি হতো, আমার যে লঙ্কা কোড়া না হাত ঘষছিলি না, একটু আমারও একটু হালদা গুলগু।
কে বা আদা বাটবে গুগু করে।
এটা কি পিসি ঠিকঠাক আছে? বিড়ি পিসি বড়ি দেওয়া ঠিকঠাক আছে তো? কালার ঠিক আছে?
আমার বাটি আমার বাটি আমার
আমি দিই আর দি লঙ্কা বাট
এই তো শম্পা দিচ্ছে এবার বাতাসা বড়ি।
লোকে হাতে সহ্য হয় না।
তাই দেখি কিরকম বাচ্চা বড়ি।
মোরে পূর্ণিমা আদা বাটলা মশলা দেবে
ওই শম্পা, ও বাবা বাবা আর একটু এ দাও বাবা গো, তাতে আর একটু তিল দাও, তিল আছে তো, আর একটু তিল দাও, তিল একটু দাও।
ওরকম বড় বড়, ওরকম বড় বড় হবে।
হ্যাঁ ওরকম হবে।
বড়ি দেওয়াটা তো সুজিরা পুষতে দিবি।
বাস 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 বাস, না না ঠিক আছে।
ও দিদি, এ তিলগুলো পুরা খাইতে ইচ্ছা হয়েছে।
হ্যাঁ দেখ না তুমি পরিষ্কার না, থাবড়ানি শম্পা, যেরকম ছাড়ু ছাড় দিয়ে সেরকম, বেশি মেলানি,
চপা ছাড়া না
মিষ্টি যদি
একলা
মেলি যাবে, একটু মেলি যাবে।
আরে
বাবাকে দে, বাবাকে দে একটু।
আবু তো ভাইয়া বাইরে বাইরে আবু তো তিল মিষ্টি করবা, নারকেল করে চিনি দিকি তিল দিকি।
শান্তি আর চামচটা যেতে দাও।
এক হাজার একশো কুড়ি টাকা দাম, আমি দুশো গ্রাম নিচ্ছি চল্লিশ টাকা, বেশি দাম নয়, খুব বেশি দাম নয়।
হ্যাঁ তাইলে বলছি আবু তো দুশো গ্রাম ভাইয়া। তুই না চিনি সাদা হবে, চিনি সাদা সব দিকে সাদা হবে।
দাও চিনির কি হবে?
চিনি দিয়ে গেল।
হ্যাঁ বাবা হ্যাঁ না না পাও গুড়কে চাইতে ইচ্ছা নেই।
আরে কিন্তু গুড়ের স্বাদ আলাদা, চিনির স্বাদ আলাদা।
আবু তো ভাইয়া।
গুড় আমরা খাইনি।
দুটা মুরাল মাছ পড়েছে।
কানাইদের ঘরে ধান যাবে সরকারি, এরা ইয়ে ব্লকে যাবে না কোনটি যাবে কানাই? ব্লকে যাবে ধান, ধান বিক্রি হবে সব ওজন করে। এ বস্তা তো দিতে হবে না কানাই, বস্তা ফেরত দিবে না?
না
আগে তো বস্তা দিত না ফেরত, এখন আর বস্তা দেয় না। তুই কি এগুলো নিয়ে কোথায় যাবি?
মিলবো আর বড়িটা দেখবো।
হুম, ততক্ষণ থেকে বাবা জাল ফেলছে, মাছ আর পড়ছে না। আমাদের এই পুকুরের সিস্টেম কি আছে যে প্রথম পাটা জাল ফেললে যদি মাছ উঠে আসে তাহলে ঠিক আছে, আর না হলে কিন্তু মাছ আসবে না। এতটুকু পুকুর, এতটুকু পুকুর, এতবার জাল ফেলা হচ্ছে, মাছ আর আসছে না, কি অসম্ভব ব্যাপার। আর সেখানে ভাসছে, সেই ধারটা ঘুরিয়ে সামনের দিকটা, পুকুরের ঘাটটা ছিল না আবার, সেই দিকটা করে মারবে। হ্যাঁ একটু হালকা এগিয়ে গিয়ে মাছ এ পাটাতে ফেলেও মাছ নাই, একটা লাইলন দিকে আসছে, নিয়ে নিতে হবে। মুড়ালা দু তিনটে আছে দেখা তো, মুড়ালগুলো নিল, আর একটা আছে, মুড়ালাগুলো নিলে যা হবে একটু তরকারি ফেলে দিলেও বীজ হয়ে গেছে পেটে। নি বলো তো বাবা। আর এখান থেকে এই দিকটা এক পাটা ফেলো তো, বাস গুটিয়ে দাও। ততক্ষণ থেকে জাল ফেলছে বাবা, মাছ নেই। এতটুকু জলে যদি মাছ না আসে আর মাছ আসবে। ততক্ষণ থেকে জাল ফেলে ফেলে মোটামুটি এখানে রূপচাঁদ এসছে।
বুঝা বুঝা বুঝা, শিলা কাপড়গুলো ছাড়ো, শিলা কাপড়গুলো ছাড়ো, শিলা মারা যাবে।
সার কত করে কিনছো?
সার্ফ বিভিন্ন রকম দাম।
হ্যাঁ, আমি একটা নিয়ে এসেছি একশো টাকাতে এক কেজি, এক কেজি ফি,
হুম, মানে একশো টাকায় এক কেজি, এক কেজি না দু কেজি?
এক কেজি একশো একশো টাকায় দু কেজি, আবার দু কেজি ফি।
আচ্ছা, সে সার্ফ না মাটি?
না সারগুলো দেখছি কাপড় ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে,
কোথায় দেখাও দেখি, প্যাকেট প্যাকেটটা প্যাকেটটা দেখাও দেখি।
আমার কাছে পরীক্ষা করে নিল।
মানে এটা, এটার দাম কত টাকা? একশো টাকা।
এটার দাম একশো টাকা, দু কিলো, আর একটা ফ্রি দিয়েছে।
এর সঙ্গে আরও একটা ফ্রি দিয়েছে নাকি? বাবা, তাহলে তো হরিকা একদম আজকে দারুণ নিয়ে চলে এসছে।
আর কি বলবো, দিল, নিয়ে এসছি
মানে একশো টাকায় দু কেজি, সঙ্গে আরও এক প্যাকেট ফ্রি, মানে ভাবা যায়।
ফ্রি।
যাই হোক,
লাভ হোক লস হোক, এবং এতে কাপড় পরিষ্কার হোক আর নাই হোক।
ভালো ভালো ভালো। তো তুমি ধান পেশাই করতে গিয়ে মোটামুটি ঝেড়ে আনলে। হ্যাঁ, বাউল
হ্যাঁ।
সুন্দর বনি
মাছ হচ্ছে। হ্যাঁ, সুন্দর বটি নাকি?
কি শক্তির পরীক্ষা
বাউল মাছ কাটা হচ্ছে রূপচাঁদ। তো শক্তি নাই নাকি? কী রে, হাত কেটে গেল নাকি?
না না, একশো টাকা দিব দিনার তো দুল পাবো।
ছোট্ট বাউলটা তো
না গো,
কার দরকার নেই, একশো টাকা নতুন কিনে নেবো।
হুম, আমার বিছানায় ছিল একশো টাকা দিব
হ্যাঁ
হ্যাঁ কি রে হয়ে যাবে রে বলি।
না।
মা আজকে কী হবে গো বাউল মাছের? রূপচাঁদের
টক খাবে বলছে তো,
জামাই খাবে তো টক? আর ভাগ্নিদের জন্য একটু ভেজে দিবে, না হলে তাদের টক খেতে চায় না।
না মুরা মাছের ভাজা খাবে।
মোড়া মাছে কাঁটা আছে, চিৎকার করবে।
খাবে যা না খাবে সবাই খাবে, তাদের চিন্তা নেই, তাদের চিন্তা করার দরকার নেই।
হ্যাঁ, এখানে বোন বসে গেছে মোটামুটি মাছ টাছ কাটতে দেরি হয়ে গেছে মা, অনেকটা দেরি হয়ে গেছে, একটা পেরিয়ে গেছে কিন্তু। বোন তাড়াতাড়ি মাছ কাট। যাবো, তুমি বড়ি দেওয়া হলো তোমার, তুমি বড়িতে ফ্যান তুলবে নাকি?
হ্যাঁ,
তুমি চলে গেলে আর কোনো খবর নেই, দুপুরবেলা পৌঁছালে।
আর মোবাইলটা নিতে মনে নেই, আর একটা বন্ধুর সঙ্গে দেখা হলো, থেকে গেছে, আটকে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। যে খাওয়া দাওয়া হয়ে গেল,
খাচ্ছি, খাওয়া হয়নি এখন, চলছে।
আমাকেও খেতে হবে।
হ্যাঁ, তুমি খেতে বসো।
হুম, এইদিকে দেখো, আমার ভাগ্নে কালকে যে প্লেট আনা হয়েছে মেলা থেকে, সেই প্লেট নিয়ে বসে গেছে, বাবা দিয়ে দিয়েছে প্লেট। আর ও মামা, কিসে খাচ্ছিস তুই? কলা পাতায় নাকি? কলা পাতায় খাচ্ছিস? আর তুই? আর শম্পাকে এত ছোটো থালায় কিনি মা? ও থালায় সব বড়ি দেওয়া হয়েছে না?
থালাগুলো। হ্যাঁ,
ও বাবা, এই জন্য। তিতু, নতুন প্লেটে তুই খেয়ে খাচ্ছিস, তাহলে তুই ভাগ্যবান কত চিন্তা কর। হুম, কত বুড়ো একা সব খেয়ে নিতে হবে। হ্যাঁ একা খেয়ে নিতে পারবে তো?
মাছ ভাজাটা খা, মাছ ভাজাটা
তো খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে মোটামুটি আজকে। মা আজকে রান্না করেছে কি কি? বড়ি ভাজা, বেগুন ভাজা, মোরলা মাছের ভাজা, চচ্চড়ি আর মাছের টক, রূপচাঁদের টক নাকি? মা তোমার হেল্পার তো ঠিক আছে গো।
হুম, হেল্পার হেল্পার মানে
হ্যাঁ হেল্পার মশাই, ও হেল্পার মশাই তুমি কি করছো গো মামা?
রুটি বানাচ্ছি।
মা পড়তে বসার সময় কি বলছিল মা?
জিজ্ঞেস কর।
এ পড়তে বসার সময় কি বলছিলিস?
মাথা ব্যথা হচ্ছে।
মাথা ব্যথা করছে। এখন মাথা ব্যথা করছে না? বুঝলে বাবা, পড়তে বসছিল, তার মাকে বলছে আমাকে একটু বিশ্রাম দাও, আমার মাথা ব্যথা করছে।
ঘটিটা
রান্না করছে বাবা আলু ফুলকপির তরকারি। অনেকদিন তো মানে দুধ দিয়ে রুটি খাওয়া হয়, একটু তরকারি হলে ভালো হবে। বাবা রান্না করছে, এদিকে মা করছে রুটির কাজ, আর সঙ্গে আছে আমার এই যে পুচকি বুড়ি।
দাঁড়া দাঁড়া,
আর রুটি মাখাচ্ছে, আরও আটা মাখাচ্ছে না মা?
না কুলাবে না।
কুলাবে নি? ও মাখা, আর একটু মাখা। কে কি বললি?
हम भी खाऊंगा।
দেখ দেখাচ্ছিস, আমি মাখাউঙ্গা বেশি আর কি। তুই আটাতে কি কালো কালো লাগালি রে, কি করছিস? আর একটা বেল দেখি, একটা আটা নিয়ে বেল দেখি। আর কি রে, এই তো এই হা, এই তোমার বেলতে পারে গো মা, হাত চিটে গেছে তো, একটু আটা দিয়ে দাও মাথাকে,
বাবা
দা একটু আটা নিয়ে নে।
আটি আটি
হুম, এবার আটাতে কর, আটাতে ডুবা সেটা, হ্যাঁ সেদিকটাও ডুবা, হ্যাঁ আর একবার উল্টা, হ্যাঁ আর একবার উল্টা, এখন দু তিনবার উল্টে নে। আর বোন শুয়ে গেছে, কারণ সে যে বিড়িতে যে সেটা কি বলে মা, দাব ওঠানো না, দাব ওঠানো হাত টাত ব্যথা হয়ে গেছে একদম তার।
বেলছি
রান্নার বুড়ি রান্না করছে,
বেলে দিয়েছি, আর একটু লাগবে।
ঢাকা বাকি তো আচ্ছা দেওয়া যাবে। কচি কচি ফুলকপি তরকারি।
কপির দাম বেড়ে গেছে।
সঞ্জীব সেখানে ভিডিও করছে, সঞ্জীব থাকবে রাতে। কাল কি হওয়া খালটা ঘেরা যাবে, খালের বাসাটা?
ধরো আজকে কটার দিকে দেখলে।
বারোটা সাড়ে এগারোটা।
বারোটা বারোটা সাড়ে বারোটা একটু।
তাহলে সঞ্জীবকে আটকে দেবো, যেতে দেবো না তাহলে।
গেলি নেবি তো মাছ পুঁটি মাছ আর কিচ্ছু নেই।
পুঁটি মাছ পড়বে না?
পুঁটি মাছ তো আছে, কিন্তু পড়বে কি এখন?
এই দেখো আমার ছোট্ট ভাগ্নিকে দেখো কত সুন্দর রুটি বেলে ফেলেছে নাকি মামা? দারুণ হয়েছে না?
গোল করে দিয়েছি।
গোল করেছে না? হ্যাঁ, আরে আর একটু বড় করো। এই তো এই তো এই তো,
আমি ছোট রুটি খাবো, তাই জন্য ছোট রুটি বলছি।
তুমি ছোট রুটি খাবে?
হ্যাঁ,
আচ্ছা,
এই যে
উল্টে দাও রুটিটাকে এবার একবার। এই তো এবার ভালো। হ্যাঁ মুড়ে যাচ্ছে কেন?
মুড়ে আছি, মুড়ে আমি
তুমি বেলাটা সরিয়ে দাও, দিয়ে একটু এগিয়ে বসো। এই বেলাটা সরিয়ে দাও একটু দূরে। হুম, এবার একটু এগিয়ে বসো, তুমি একটু এগিয়ে পড়ো, সামনের দিকে এগিয়ে বসো। এবার করো, হ্যাঁ এবার দেখো কত সুন্দর হবে। এই মা, এই তো রুটি ভালো বেলতে পারে। হ্যাঁ সুন্দর রুটি বেলছে তো,
এ পারে তিতুও পারে,
দিতে পারে।
আমি তো গোল করে দিয়েছি।
তিতু তো রুটি বেলে আমি আনা সম্ভব।
বাহ। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করবো না, খাওয়া দাওয়া হবে আর শোয়া হবে, প্রচুর ঠান্ডা, সারাদিন সবার খুব পরিশ্রম হয়েছে।
কত রুটি বলতে জানে, কত রুটি বলতে জানে, কত একদিন রুটি বেলে দিয়েছিল, আমিও বেলছিলাম, কত বেলে দিয়েছিল, দুজন মিলে বেলছিলাম।
কচ। আচ্ছা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।